জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণের চাতুর্মাসের শেষ একাদশী, কার্তিক মাসের শুক্লাপক্ষী একাদশী, যেটা ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদ এবং প্রজাপতি ব্রহ্মা এবং মুনিশ্রেষ্ঠ নারদ মুনি, হ্যাঁ দেবর্ষি নারদ মুনির সংবাদে বর্ণিত আছে। স্কন্দ পুরাণে সুন্দর করে লেখা আছে এই কার্তিক মাসের শুক্লাপক্ষী একাদশীর নাম উত্থান একাদশী। কেন এই নামটা হলো? এই নামটা যে ভগবান শ্রীকৃষ্ণ শয়ন একাদশীতে শয়ন করেছেন অনন্ত ক্ষীর সমুদ্রে, তিনি সেখান থেকে উদিত হবেন, তাই এই একাদশীর নাম উত্থান একাদশী। তাই এই একাদশী দিন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদ যে প্রজাপতি ব্রহ্মা নারদমুনিকে কি বলেছেন, যে তুলসীপত্রের বিধির কথা বলেছেন। হ্যাঁ, যে একটি তুলসীপত্র দ্বারা এই কার্তিক মাসের শুক্লপক্ষিয়া উত্থান একাদশীতে যদি আপনি সুন্দরভাবে একটি কাজ করতে পারেন, একটি মাত্র তুলসীপত্র, তাহলে দেখবেন আপনার অনন্ত কোটি ফল লাভ করতে পারবেন। মানে যে ফলের আপনি সীমানা কখনো খুঁজে পাবেন না। হ্যাঁ, চিত্রগুপ্ত আপনার এই পুণ্যের কথা লিখে শেষ করতে পারবেন না। দেখেন, আমি এই চ্যানেল থেকে আপনাদের জন্য সবচেয়ে সহজ এবং সবচেয়ে সুন্দরভাবে যাতে আপনারা অল্প খরচে সময় কম ব্যয় করে আপনি ভগবানের কৃপা সঞ্চয় করতে পারেন, সেই ভিডিওর কথাগুলো, শাস্ত্রীয় কথাগুলো নিয়ে উপস্থিত হই। তাই আপনারা আজকে এই ভিডিওর কথাগুলো খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, যে আগামী দু তারিখ যে কার্তিক মাসে কৃষ্ণ এই শুক্লাপক্ষী একাদশী উত্থান আপনারা পালন করছেন, এই দিন একটি তুলসীপত্র দিয়ে আপনি কি কাজ করবেন, আপনি গৃহে থেকেই করতে পারবেন। এমন নয় যে আপনাকে মন্দিরে যেতে হবে, ভগবানের বিগ্রহ যেখানে স্থাপিত আছে সেখানে যেতে পারবে না। সবচেয়ে সহজ, আপনি পৃথিবীর যেখানে থাকেন ঘরে বসে সুন্দরভাবে এই একাদশী দিন একটি তুলসীপত্র দিয়ে আপনি একটা কাজ করুন, তাহলে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে আপনি সুন্দরভাবে সংসারে বসবাস করতে পারবেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই আপনারা এখন জেনে নিন যে তুলসী পত্র দ্বারা আপনি কি করবেন এই একাদশীর দিন। হ্যাঁ, রবিবার ছুটির দিন আছে ভারতবর্ষের, পৃথিবীর প্রায় ম্যাক্সিমাম জায়গায় এই দু তারিখ একাদশী হচ্ছে, কিছু কিছু জায়গায় এক তারিখ হচ্ছে। আমি এর আগে ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা যারা দেখেছেন পৃথিবীর যে যেখানে অবস্থান করছেন জেনে নিয়েছেন যে কে এক তারিখ একাদশী করবেন আর কে দুই তারিখ নভেম্বর দু হাজার পঁচিশের এই উত্থান একাদশী করবেন।
আর ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের শাস্ত্রীয় কথাগুলো আপনি সঠিক এবং সুন্দরভাবে ঘরে বসে শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে এই কথাটা কি আমি বানিয়ে বলছি যে আপনারা হরিবাসর দিনে এই উত্থান একাদশীর দিন একটি তুলসীপত্র দিয়ে কি করবেন? কারণ এই যে এই একটা একাদশী আপনি যদি নিষ্ঠার সাথে পালন করেন, আপনি এক হাজারটা একাদশীর ফল সঞ্চয় করতে পারবেন। কেন বলুন তো? দামোদর মাসের শেষ একাদশী। আমরা শাস্ত্রে পেয়েছি যে দামোদর মাসে যে ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের জন্য একটি কাজ করবে সে এক হাজার গুণ ফল লাভ করতে পারে। তাই যারা জীবনে এখনো একাদশী ব্রত করেননি, কারণ একাদশী ব্রত করলে কি হয়, সকল পাপ বিনাশ হয়, সহজে ভগবানকে আপনি সন্তুষ্ট করতে পারেন এবং আপনার শরীরটাও ভালো থাকবে। একাদশী আপনি নির্জলা, সজলা, সফলা যেভাবেই করুন, আপনার শরীর যেভাবে আপনাকে অনুমতি দেবে সেভাবে আপনি একাদশীটা করবেন। হ্যাঁ, এই একটা একাদশী পালনে আপনারা হাজার গুণ ফল সঞ্চয় করবেন। একটা একাদশী যদি কেউ নিষ্ঠার সাথে পালন করতে পারে, এই উত্থান একাদশী বিশেষ করে, তো শাস্ত্রে বলেছে একাদশীর মাহাত্ম্যে প্রজাপতি ব্রহ্মা নারদ মুনিকে যে সমস্ত তীর্থ এসে সেদিন আপনার বাড়িতে অবস্থান করবে। এবং এই একটা একাদশী নিষ্ঠার সাথে পালন করলে আপনার পূর্বপুরুষরা যদি অজ্ঞাত কারণে কেউ নরক যন্ত্রণা গিয়ে থাকে, তারা তৎক্ষণাৎ সেখান থেকে মুক্তি পেয়ে স্বর্গে সুখে তারা বসবাস করতে পারবে। এবং এই একটা একাদশী কেউ যদি নিষ্ঠার সাথে পালন করে, কেউ যদি জ্ঞাত বা অজ্ঞাত কারণে এ জন্মে বা এই জন্মের মানব জন্ম পাওয়ার আগেও পর্বত সমান পর্বত সমান পাপ রাশি করে থাকলেও তার পাপ তৎক্ষণাৎ একদম ভ্যানিশ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। কারণ সমস্ত একাদশী হলো সর্ব পাপ বিনাশকারী এই একাদশী। তাই আপনারা নিষ্ঠার সাথে আগামী দু তারিখ অবশ্যই যারা যারা এক তারিখ করবেন, আমেরিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা কিছু কান্ট্রি আছে আমরা দিয়ে দিয়েছি এর আগে, কিন্তু আমাদের ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, এশিয়া মহাদেশে হ্যাঁ দুই তারিখ একাদশী রবিবার আপনারা নিষ্ঠার সাথে অবশ্যই পালন করবেন। কিন্তু সেদিন আপনি তো ভগবানকে দীপ দেখাবেন, সজলা সফলা নির্জলা যেভাবেই করবেন, প্রাতঃস্নান করবেন, হ্যাঁ হরিনাম সংকীর্তন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, কিন্তু তার বাইরেও তুলসীপত্র দিয়ে কি কাজ করবেন শাস্ত্রীয় প্রমাণটা আপনারা এখন জেনে নিন। শাস্ত্রে কি বলেছে? প্রজাপতি ব্রহ্মা খুব সুন্দরভাবে নারদ মুনিকে এই একাদশীর মাহাত্ম্যের পরিশেষে সুন্দর করে বলেছে যে হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, নারদমুনিকে বলছে ব্রহ্মাজি যে সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, দেবতারা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সবসময় আরাধনা করছে। এমন নয় যে এই মর্তের মানুষ বা আমরাই ভগবান শ্রীকৃষ্ণের সেবা পূজা করছি। এই যে তেত্রিশ প্রকার দেবতা আছে, যেটা তেত্রিশ কোটি সংস্কৃত ভাষায়, সেই তেত্রিশ কোটি দেবতাও সব সময় আমরা ক ঘন্টা ভগবানের সেবা করছি, তারা অনর্গল চব্বিশ ঘন্টা ভগবানের সেবা করছে। সহস্র সহস্র সুগন্ধি পুষ্প অর্চনা করছে, সহস্র সহস্র যজ্ঞ করছে। এগুলো করার পরও তাদের সন্তুষ্টি বিধানের জন্য ভগবান যে প্রীতি হন, যে ফল লাভ হয়, শাস্ত্রে বলছে এই মাসে শ্রী হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি ফল লাভ হয়। হরি বল হরি বল। ব্রহ্মাজি নারদমুনিকে বলছে যে স্বর্গের দেবতারা সহস্র সুগন্ধি ফুল দিয়ে বা বিভিন্ন যজ্ঞ করলে যে ফল লাভ হয়, বলছে এই কার্তিক মাসের শুক্লাপক্ষিয়ার এই উত্থান একাদশীতে ভক্তরা মাতাজিরা কেউ যদি নিষ্ঠা সহকারে একটু চন্দন অর্ঘ্য কর্পূর লাগিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আপনি যদি একটি তুলসীপত্র দেন, বলছে তার অনন্ত কোটি ফল লাভ হয়। মানে দেবতারা সুগন্ধি পুষ্প দিয়ে যজ্ঞ করে হাজার হাজার যজ্ঞ করে যে ফল লাভ হবে না, আপনি যদি আগামী রবিবার, হ্যাঁ দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ যে কার্তিক মাসের শুক্লপক্ষে উত্থান একাদশী ব্রত হচ্ছে, সেদিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে সুন্দর করে একটা তুলসীপত্র পরিষ্কার জলে ধুয়ে তাতে চন্দন লাগিয়ে দিন। হ্যাঁ, অর্ঘ্য আর কোনো কিছু লাগাতে পারেন বা না পারেন, চন্দন ভালো করে ঘষে তুলসীপত্রে লাগিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে দিয়ে দেন, তাতেই আপনার জীবনটা সার্থক। ভক্তরা মাতাজিরা দেখেন কত সহজভাবে আপনি ভগবানের কৃপা সঞ্চয় করতে পারবেন। হ্যাঁ, এই হলো একটি তুলসী পাতার কাজ এই উত্থান একাদশীতে। তাই আপনারা পৃথিবীর যে যেখানে আছেন কোনো অসুবিধা নেই, বাড়িতে থাকুন, অফিসে যান, একাদশী করে ব্যবসা বাণিজ্য কাজে কাজে বেরোবেন, কোনো অসুবিধা নেই। সকালবেলা তো আপনি গৃহ থেকে বেরোবেন, বাড়ি থেকে বেরোবেন, বেরোয়ার আগে হ্যাঁ মঙ্গলারতিতে অংশগ্রহণ করবেন, গীতা পড়বেন, ভাগবত পড়বেন, নামযজ্ঞ করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের পূজার সময় অবশ্যই একাধিক তো তুলসীপত্র দিতে পারলে ভালো। বলছে একটি তুলসীপত্র ভগবান শ্রীকৃষ্ণের চরণে দিলে অনন্ত কোটি ফল আপনি লাভ করবেন। যে ফল আপনি হ্যাঁ এই একটা মানব জীবন কেন, দশটা মানব জীবন পাওয়ার ফলে যে ফল আপনি লাভ করতে পারবেন না, অনন্ত কোটি।
যে ফলটা আপনি গুণে শেষ করতে পারবেন না। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা আগামী দোসরা নভেম্বর হ্যাঁ আনন্দ চিত্তে আমরা এই ভগবান শ্রীকৃষ্ণের দামোদর মাসের শেষ মাস, শেষ একাদশী, হ্যাঁ মাসও শেষের দিকে চলে এসছে, থাকবে পাঁচই নভেম্বর পর্যন্ত রাস পূর্ণিমার দিন দামোদর ব্রত শেষ হয়ে যাবে। তার আগের একাদশী আপনার নিষ্ঠার সাথে করুন, ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাই মিলে হ্যাঁ একটা একটা করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসীপত্র দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণকে খুব সুন্দরভাবে রাঙিয়ে তুলুন, সুগন্ধি পুষ্প দিন সাথে, হ্যাঁ দেখবেন আপনার সংসার জীবনে ভালো থাকতে পারবেন এবং মৃত্যুর পর আপনি মহা আনন্দে বৈকুণ্ঠ ধামে যেতে পারবেন, যারা এই নিষ্ঠার সাথে একাদশী ব্রত পালন করে। আর আমাদের চ্যানেলে একাদশী দিন ভোরবেলা আপনি মাহাত্ম্য পেয়ে যাবেন, অবশ্যই মাহাত্ম্যটা শ্রবণ করবেন সেদিন। তাহলে কি হবে, আপনি মৃত্যুর পরে বৈকুণ্ঠ ধামে গিয়ে ভগবানের শ্রী পাদপদ্মে নিজেকে সেবায় আরও ভাবে সুন্দরভাবে একদম সরাসরি নিয়োজিত হতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তুলসীপত্র ভগবান শ্রীকৃষ্ণের চরণে অবশ্যই এই হরিবাসর দিন একাদশীর দিন আপনি ভগবান শ্রীকৃষ্ণের পরিবারের সবাই মিলে একটি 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 করে তুলসীপত্র দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে তুলসীপত্র দিয়ে একদম ভরে দিয়ে রাঙিয়ে তুলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে এই ভিডিওটা আজকে শেয়ার করে দিন, কারণ আপনার মাধ্যমে যদি জানতে পারে, কেউ যদি একাদশী ব্রত করতে নাও পারে বিভিন্ন কারণে, পারিপার্শ্বিক কারণে বা পরিবারের কারণে, শরীরের অসুস্থতার কারণে, তারাও যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে এই একটি তুলসীপত্র দেয় হরিবাসর দিনে অনন্ত কোটি ফল লাভ করতে পারবে। তাই এই সুবর্ণ সুযোগটা ভক্তরা মাতাজিরা আশা করব পৃথিবীর আপনারা যেখানেই আছেন আমাদের সনাতন ধর্মীয় মানুষরা আপনারা এই সুযোগটা হাতছাড়া করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।